জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ। দেখো আজকে Class 12 এর সেমিস্টার 4 পরিবর্তন বা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাকলন PART-1 Full Concept সম্বন্ধে আলোচনা করা হবে। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো স্কিপ করবে না। প্রথমে ইন্টিগ্রেশনের পার্টগুলো প্রথম চ্যাপ্টারটা করা হয়েছে, এটা দ্বিতীয় চ্যাপ্টার, পরিবর্তন বা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাকলন দ্বিতীয় চ্যাপ্টার। এখন পরিবর্তন প্রতিস্থাপন বলতে কি বুঝি, মানে একটার পরিবর্তে একটা কে পরিবর্তন করে অপর একটাকে স্থাপন করাই হচ্ছে পরিবর্তন পদ্ধতি। যেমন দুধের স্বাদ ঘোলে মেটানো, দুধের স্বাদ ঘোলে মেটানো একটা যেমন কথা চালু আছে, সেই রকম ঠিক এটাও তাই। তাহলে আমাদের এক নম্বর নিয়ম যে পরিবর্তন পদ্ধতির একটা নিয়ম, কয়েকটা তিনটে নিয়ম আছে, সেই তিনটে লিখবো। কি লিখবো, যে এক নম্বর নিয়ম যে সমাকলন f a x plus b dx এইরকম আকারে থাকলে কি ধরতে হবে, যে a x plus plus b সমান জেড ধরতে হবে। যদি এই আকারে যদি থাকে সমাকলন, তাহলে কি ধরতে হবে, a x plus b সমান জেড ধরতে হবে। এটা হচ্ছে এক নম্বর নিয়ম। তাহলে এটা যদি জেড ধরা যায় তাহলে কি হবে বলতো, তাহলে এটা হয়ে যাবে a x plus b সমান জেড যদি ধরা যায় তাহলে এটা হয়, এটাকে ডেরিভেটিভ করলে কত হয়, এ dx সমান dz, এটা এরকম হয়ে যাবে, বা dx সমান হয়ে যাবে dz by a। একটা উদাহরণ দেওয়া যায়, উদাহরণ দিয়ে ব্যাপারটা বুঝে দেই। ধরো যদি সমাকলন করি এ, ধরো a x plus b তার স্কোয়ার dx আছে, তাহলে এটা a plus b তার হোল স্কোয়ারের সূত্র ভেঙে দিয়ে সহজেই করতে পারবা। কিন্তু যদি আমরা লিখি যে এরকম যদি লিখি যে 2x plus 3 to the power 8 dx, তাহলে এটাকে পাওয়ারে যদি 8 থাকে তাহলে এটাকে ভাঙতে অনেকটা কষ্টকর ব্যাপার, সেক্ষেত্রে ইন্টিগ্রেশন করতে কষ্টকর ব্যাপার হবে। সেই ক্ষেত্রে এইরকম যদি আকার থাকে তাহলে আমরা কি করব, যে এই ভিতরে যেটা আছে সেটাকে কি করব, মানে 2x plus 3 কে কি করব, z ধরবো। তাহলে দেখো এটা কি হয়ে যাবে, বা 2dx সমান dz হয়ে যাবে। তাহলে এটা dx সমান কত হয়ে যায়, হাফ dz, এই 2টা ওইদিকে পার করলাম। আবার এখান থেকে x সমান হয়ে যায়, বা এখান থেকে x সমান হয়ে যায় 2x সমান হয়ে যায় z minus 3, বা x সমান হয়ে যাবে z minus 3 by 2। তাহলে আমরা দেখো এইটার ইন্টিগ্রেশন আমরা সহজেই করতে পারি।
এখান থেকে ইন্টিগ্রেশনটা সহজেই করতে পারি। দেখো তাহলে এটা কত হয়, এটা ধরলাম কি জেড, তাহলে z to the power 8 R dx সমান কত, এখানে ডিএক্স সমান বেরালো হাফ ডিজেড, হাফ ডিজেড, তাহলে হাফটা বাইরে রাখছে এখানে, তাহলে এর ইন্টিগ্রেশন কত, half into z to the power 8 plus 1 by 8 plus 1, আগের চ্যাপ্টারের সূত্র অনুযায়ী এটা প্লাস সি, সি সমান হচ্ছে ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। তাহলে দেখো এটা হয়ে যাবে 8 আর 1 9, 9 দুগুণে 1/18। তাহলে এটা জেড এর মান কত বসাবো, জেড এর মান বসিয়ে দিব, জেড সমান কত, এখানে 3x plus, এখানে জেড এর মান কত 3x plus 3, 2x plus 3, 2x plus 3 to the power 9 plus c। তাহলে এটাই ইন্টিগ্রেশন হয়ে গেল। দেখো দুই নম্বর নিয়ম, দুই নম্বর নিয়ম এখানে লিখবো সমাকলন f x to the power n f dash x dx। তাহলে এই আকারের ক্ষেত্রে এর ক্ষেত্রে ধরতে হবে, এর ক্ষেত্রে ধরতে হবে এফ এক্স সমান, এখানে ধরতে হবে এফ এক্স সমান জেড ধরতে হবে। তাহলে দেখো আমরা যদি এটা করি তাহলে কি হবে দেখি, তাহলে এফ এক্স সমান যাতে জেড ধরি, এফ এক্স সমান জেড ধরলাম, তাহলে কি হয়, এটা ডেরিভেটিভ করলে এফ ড্যাশ এক্স ডিএক্স সমান ডিজেড। তাহলে আমরা এটা বসে দিই, এখানে এখানে বসাই, তাহলে কি হয় এখানে z to the power n R F dash x dx সমান কত ডিজেড, তাহলে এটা হয়ে যাবে ডিজেড। তাহলে এটা হয়ে যাবে দেখো z to the power n plus 1 by n plus 1 plus c। তাহলে এটা সহজেই দেখো হয়ে গেল। তাহলে জেড সমান কত এফ এক্স, তাহলে এখানে f x to the power n plus 1 by n plus 1 plus c। এবার একটা উদাহরণ নেওয়া যাক। ধরো সমাকলনটা এরকম আছে x square by 1 plus x cube dx। তাহলে কি করতে হবে এখানে দেখো এইটাকে ডেরিভেটিভ করলে এইটাকে ধরে নিতে হবে, তাহলে 1 প্লাস এক্স কিউব সমান জেড ধরছি, তাহলে কি হবে দেখো এটা 3x square dx সমান ডিজেড বা এক্স স্কোয়ার ডিএক্স সমান কি হয়ে যাবে 1/3 ডিজেড। তার মানে এটা হয়ে যাচ্ছে দেখো অতএব 1/3টা বাইরে রাখছি, এইবার x square dx, x square dx সমান কত ডিজেড, আর 1/3টা বাইরে লিখলাম। এবার এটা সমান কত হয়েছে জেড, তাহলে এইটার ইন্টিগ্রেশন কত হয় 1/3 log mod z plus c। তার মানে এখানে জেড এর মান কত, জেড এর মান হচ্ছে 1/3 log 1 plus 1 plus x cube plus c। দেখো তিন নম্বর নিয়ম, তিন নম্বর নিয়ম integration e to the power x f x plus f dash x dx, এর ক্ষেত্রে এর সমাকলনে কি ধরতে হবে? এর ধরতে হবে e to the power x f x সমান জেড ধরতে হবে। তাহলে দেখো এটা সমাকলন কি হবে দেখি, এরকম আকারে যদি থাকে তাহলে e to the power x f x সমান জেড ধরতে হবে। তাহলে এর ডেরিভেটিভ যদি করি e to the power x অপরিবর্তিত, এটার derivative f dash x plus দেখো e to the power R x এর ডেরিভেটিভ হচ্ছে e to the power x R F x অপরিবর্তিত থাকে সমান ডিজেড। তার মানে এখান থেকে ই টু the পাওয়ার এটা ডিএক্স লিখতে হবে, একটা সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি, দিয়ে এখানে ডিএক্স সমান ডিজেড। তাহলে এটা হয়ে যাবে দেখো e to the power x যদি কমন নিই তাহলে এখানে হয়ে যাবে কত, এখানে হয়ে যাবে f x plus f dash x dx সমান ডিজেড, ডিজেড। তাহলে দেখো এখানে যদি বসে দিই তাহলে কত হয়, তাহলে এইটা সমান কত, এইটা সমানই হচ্ছে ডিজেড। তাহলে এর ইন্ডিকেশন হয়ে যাবে z plus c, z plus c। এবার জেড এর মানটা বসে দেবো, জেড এর মানটা কত, e to the power x f x plus c। তাহলে এটাই হবে ইন্ডিকেশন। এটাই হচ্ছে আমাদের তিন নম্বর নিয়ম। উদাহরণ নিতে পারো, এখানে ইন্ডিকেশন দেওয়া আছে ধরো e to the power x sine x plus cos x dx। তাহলে এখানে তোমাকে ধরতে হবে ই টু the পাওয়ার, এখানে ধরে নিতে পারো যে e to the power x sine x সমান জেড। তাহলে দেখো এই ই টু the power x এর ডেরিভেটিভ আর মানে ইউভি সূত্র, e to the power x এর ডেরিভেটিভ এটার আর অপরিবর্তিত, তাহলে এটা কি হবে বা e to the power x sine x, sine x, e to the power x এর ডেরিভেটিভ হচ্ছে e to the power x R sine x অপরিবর্তিত, প্লাস এবার sine e to the power x এর অপরিবর্তিত সাইন এক্স এর ডেরিভেটিভ, তাহলে এটা হয়ে যাবে cos x, dx সমান dz। এটাকে dx মানে ডেরিভেটিভ যদি করি, তাহলে z এর ডেরিভেটিভ dz by dx হয়, সেইটা একসাথে একবারে এই dx টাকে এই দিকে লেখা হচ্ছে, এই dx টাকে এই দিকে লেখা হচ্ছে। তাহলে দেখো এটা সমান কত হয়ে যাচ্ছে, এইখানে যদি e to the power x common নিয়ে নিই, e to the power x, তাহলে এটা হয়ে যাবে sin x plus cos x dx সমান dz। তাহলে এইটা সমান কত dz, তাহলে এটা দেখো হয়ে যাচ্ছে, তাহলে কত dz, তাহলে dz সমান কত z plus c। তাহলে এটাই দেখো হচ্ছে সূত্র অনুসারে, তাহলে z plus c, তারপর z এর মানটা এখানে বসে দিলেই হবে e to the power x sin x plus c। এবার আমাদের এখানে চারটে সূত্র আছে, সেই সূত্রগুলো জানবো, তাহলে আমাদের অঙ্ক শুরু করব। তারপর দেখো এখানে চারটি সূত্র আছে, সূত্র চারটে লিখে ফেলি এখানে। এক নম্বর হচ্ছে কি ইন্টিগ্রেশন tan x dx সমান হয়ে যাবে এটা log sec x plus c। দুই নম্বর সূত্র হচ্ছে cot x dx সমান log sin x plus c। খুব ইম্পর্টেন্ট সূত্র চারটে। তিন নম্বর হচ্ছে sec x এর ইন্টিগ্রেশন, তাহলে কত হয় log sec x plus tan x plus c। আবার এটাকে লেখা যায় সমান log tan pi by 4 plus x by 2 plus, এটাই মড হবে। আর একটা আছে চার নম্বর cosec x dx সমান log cosec x minus cot x plus c। আর এটা আর একটা লেখা যায় log tan x by 2 plus c। এই এক নম্বরের সূত্রটা এবার আমরা দেখাবো এটা কি করে হচ্ছে, এই সূত্রটা কি করে হচ্ছে এটা দেখাবো। তাহলে এক নম্বর সূত্র দেখো, এক নম্বরে যেটা আছে ঠিক ওই যে তিনটে নিয়ম লিখলাম, ওই তিনটে নিয়মের সাহায্যে এগুলো দেখা যায়। Tan x dx, এখানে আছে কত tan x dx, তাহলে tan x কে আমরা লিখতে পারি sin x by cos x dx, cos x dx। তাহলে এখানে আমরা ধরতে পারি যে ধরি ধরি cos x সমান z, তাহলে এর ডেরিভেটিভ কত হয়? মাইনাস sin x dx সমান dz, বা এটা হয় sin x dx সমান মাইনাস dz। তাহলে দেখো এখানে যদি বসে দিই, তাহলে দেখো এখানে sin x dx সমান কত? মাইনাস dz, তাহলে এখানে মাইনাসটা বাইরে রাখলাম, বাই dz by দেখো cos x সমান কত? z ধরেছি, তাহলে এটা হয়ে যাবে minus log mod z plus c, mod z plus c। আবার এটাকে এই মাইনাসটা যদি চলে যায় তাহলে এটা হয়ে যাবে log z to the power minus 1 plus c, তাহলে এটাকে লেখা যায় log 1 by z plus c, inverse যদি থাকে তাহলে কি হবে? 1 বাই z, তাহলে z এর মান বসাই log 1 by cos x plus c, তাহলে 1 বাই cos x সমান কত হয়? 1 বাই cos x সমানই হয় sec x plus c। Cot x dx, তাহলে এটাকে যদি ভাঙি ঠিক আগেরটার মতো, তাহলে এটা হয় cos x by sin x dx, তাহলে sin x সমান কি ধরবো? Z ধরি, বা এটা হয়ে যায় ডেরিভেটিভ করলে cos x dx সমান dz, তাহলে আমরা এখানে লিখে দিই, তাহলে এটা কত হয়? cos x dx সমান কত? dz, আর sin x হচ্ছে z, তাহলে এটা হয়ে যাবে log mod z plus c, তাহলে এখানে কি dx by x এর ইন্ডিকেশন হচ্ছে log x, তাহলে এটা mod z হয়ে যাবে, তাহলে এখানে বসে দিই z এর মান, z এর মান কি? Z এর মান হচ্ছে sin x, mod sin x plus c। তোমরা প্রথম চ্যাপ্টারের সূত্রগুলো আগে ভালো করে দেখবে, নাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে, পরপর দেখলে সমস্যা হবে না। প্রথম চ্যাপ্টারের সমস্ত অঙ্কগুলো এবং ফুল কনসেপ্ট সূত্র নিয়ে আলোচনা করেছি 6টা ভিডিওয়, তা সেটা প্লে লিস্টে গিয়ে অবশ্যই দেখতে পারবে, সেটা দেখে নেবে। দেখো তিনের সূত্রটা এখানে আছে কত? sec x dx, এটাকে উপর নিচ আমরা গুণ করছি, দেখো এটাকে এখানে আছে sec x আর একটা গুণ করছি sec x plus tan x dx by sec x plus tan x। তাহলে দেখো এবার আমরা এখানে ধরছি যে ধরি Sec x plus tan x সমান z। তাহলে এটাকে লিখতে পারি যে sec x এর ডেরিভেটিভ কত? Sec x tan x plus tan x এর ডেরিভেটিভ হচ্ছে sec square x dx সমান dz। তার মানে এটা হয়ে যাবে, দেখো sec x যদি কমন নিই, sec x যদি কমন নিই তাহলে এটা হয়ে যাবে, এখান থেকে হয়ে যাবে sec x plus tan x dx সমান dz। তার মানে এটা হয়ে যাবে, দেখো এখানে যদি বসিয়ে দিই তাহলে dz by z, তাহলে এটার ইন্টিগ্রেশন কত? Z plus c। তাহলে z এর মান কত? <clears throat> Log z, এটা ভুল বলছি, ভুল করলাম, এটা হয়ে যাবে log mod z plus c। তাহলে এটা হয়ে যাবে, দেখো কত হবে, তাহলে z এর মানটা বসাই, log z এর মান হচ্ছে sec x plus tan x plus c। এখন এটাকে লিখতে পারি যে sec x plus tan x সমান 1 by cos x plus 1 by sin x by cos x, sin x by cos x। তাহলে লসাগু করলে হয় cos x, এটা হবে 1 প্লাস sin x। দেখো এটাকে লিখতে পারি 1 সমান লিখতে পারি যে cos square x plus 2 sin x by 2 cos x by 2 plus sin square x by 2, sin square x by 2 by cos x এর, দেখো এটা 1 সমান লিখলাম sin square x R plus cos square x, sin square x plus cos square x সমান কত হয় 1। আর sin x এর সূত্র হচ্ছে 2 sin x by 2 cos x by 2। Cos x এর একটা সূত্র আছে কি যে cos square x by 2 minus sin square x by 2, এগুলো সবই ত্রিকোণমিতিক সূত্র। তাহলে দেখো ওপরেরটা একটা সূত্র হচ্ছে কি cos x by 2 plus sin x by 2 তার স্কোয়ার বাই এটা লিখতে পারি cos x by 2 plus sin x by 2 into cos x by 2 minus sin x by 2। তাহলে একটা করে কেটে যাচ্ছে, একটা করে প্লাস কেটে যাচ্ছে, তার মানে এটা হয়ে যাবে দেখো cos x by 2 plus sin x by 2 by cos x by 2 minus sin x by 2।
তাহলে এইটাকে cos x by 2 দিয়ে লব ও হরকে ভাগ করছি। তাহলে cos x by 2 K cos x by 2 দিয়ে ভাগ করলে এটা 1 হয়, sin x by 2 K cos x by 2 দিয়ে ভাগ করলে কত হয়? Tan x by 2, আর এটা হয়ে যাবে 1 minus tan x by 2। তাহলে এটাকে লিখতে পারি tan 1 এর জায়গায় লিখতে পারি tan pi by 4 plus tan x by 2 by 1 minus tan pi by 4, এটা হবে tan x by 2। তার মানে এটাকে থেকে এটা সূত্র কি? হ্যাঁ, এটা সূত্র হচ্ছে tan pi by 4 plus x by 2। এবার এটাকে যাতে এখানে বসে দিই, এখানে বসে দিলে sec x plus tan x এর এখানে যদি বসে দিই তাহলে আরেকটা সূত্র হয়ে যাবে log tan pi by 4 plus x by 2 plus c। তাহলে এই সূত্র এটা শুদ্ধ প্রমাণ হয়ে যাচ্ছে। দেখো চারের দাগের সূত্রটা প্রমাণ করব। তা আজকের ভিডিওর শেষ প্রমাণ আর কি, তাই ভিডিওটিকে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, আর বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করবে। দেখো দাগের সূত্রটা প্রমাণ করব। কি আছে এটা? ইন্টিগ্রেশন cosec x dx। তাহলে এটাকে কি করব, এটাকে cosec x, তাহলে cosec x minus cot x দিয়ে উপর নিচ গুণ করছি, cosec x minus cot x দিয়ে উপর নিচ গুণ করছি। তাহলে এখানে কি করব যে ধরি cosec x minus cot x সমান z। তাহলে আমাদের হয়ে যাবে কি যে বা cosec x cot x minus লিখবো এটা, আর একটা মাইনাস মাইনাস plus cosec square x cosec square x টোটালটা dx সমান সমান dz। তাহলে এইখান থেকে cosec square বা এখানে cosec x common গেলে কত হয়, একটা cosec x থাকে, এটা ঘুরে লিখছি cosec x minus cot x dx সমান dz। তাহলে দেখো আমি বসে দিচ্ছি, তাহলে অতএব এটা সমান কত? dz। তাহলে dz by, এটা তো z ধরেছিলাম, z সমান হয় log mod z plus c। তাহলে এটাকে লিখতে পারি সমান log z এর মান কত? z এর মান আমরা বসে দিই এখানে cosec x minus cot x plus c। দেখো বাকি অংশটা প্রমাণ করব। এবার দেখো এখন cosec x minus cot x সমান আমরা লিখতে পারি 1 by sin x minus cos x by sin x। তাহলে এটা হয়ে যাবে দেখো sin x লসাগু 1 মাইনাস cos x। তাহলে 1 মাইনাস cos x এর সূত্র কি? যে 2 2 2 sin square x by 2, আর নিচে হয়ে যাবে sin x এর সূত্র 2 sin x by 2 cos x by 2। 2 2 কাটছে, একটা করে sin কাটছে, sin by cos মানে tan x by 2। এবার আমরা এখানে বসে দিই, এখানে যদি বসে দিই তাহলে এটা হয়ে যাবে log tan x by 2 plus c। তাহলে দেখো আজকের ভিডিও এত দূর। তা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।